শোনেন, বিএনপিকে কখনো কখনো মিসকোট করা হয় বা রংলি কোট করা হয় যে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, বা এগুলো বলে বলে একটা বিভ্রান্তি তৈরির চেষ্টা।
হুম হুম
বিএনপি কিন্তু কেউ টাইম বলেনি যে নির্বাচন একেবারে আরো আগামী নব্বই দিনের মধ্যে হইতে হবে, বলেনি কিন্তু কেউ।
না, বলেনি। হুম
এটা হয়েছে কি একটা আলোচনার ব্যাপার। আমরা চাই না যে আমরা একটা সময় বেঁধে দিলাম, সেই সময়েরকে নিয়ে একটা সরকারের মধ্যে বা গভর্নমেন্টের মধ্যে, এটা হলো আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার। কিন্তু সরকার এবং রাজনৈতিক দল, আপনাকে কিন্তু রাজনৈতিক দলের কাছে আসতেই হবে দিন শেষে, আপনি যাই বলেন, কারণ রাজনৈতিক দলই দেশ পরিচালনা করবে।
হুম হুম
হ্যাঁ, তাহলে আপনি রাজনৈতিক দলের সাথে আপনার কেন গ্যাপ হবে? আপনি আলোচনা করেন। আপনি যদি বলেন যে আমার দুই বছর সময় লাগবে, তখন বিএনপি আলোচনা করতে পারে যে কেন আপনার দুই বছর লাগবে, আপনি কি করতে চান এই দুই বছর, আপনি আমাকে বলেন, বা আপনি ওপেন গণমাধ্যমকেই বলেন যে আপনার দুই বছর কি কারণে লাগছে।
হুম হুম হুম
কিন্তু আমরা তাদের কাজের যে গতি দেখছি, শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে not that, মানে এই প্রশাসনিক ক্ষেত্রেও আপনি এই যে দেখেন, এখনো এই ছাত্ররা যারা আহত হয়েছে তাদের বিষয়ে কিন্তু কোনো রকমের ওই মানে তাদের মধ্যে ক্ষোভ আছে। সেদিন কি স্বাস্থ্য উপদেষ্টা, তিনি নিজেই একজন অসুস্থ মানুষ, একজন নারী, এনজিওতে ছিলেন, তিনি গিয়েছেন, তাকে ওখানে ঘেরাও টেরাও করা হয়েছে। হুম, তো আবার আপনার দেখেন এই আসিফ নজরুল সাহেব আমাদের আইন উপদেষ্টা, তিনি গেলেন ইউরোপে জেনেভায়, সেখানে তাকে লাঞ্চ। আমি আমি বলছি একটা রাজনৈতিক দলের সরকার হলে কিন্তু বিষয়গুলো অন্যরকম হতে পারতো, হ্যাঁ, এরকম হতো না, সাধারণত হয় না। সেই জন্যে এই লেজে গোবরে যে অবস্থা, এখন বিএনপি একজ্যাক্টলি তো বলতে পারবে না যে আমি আপনি এই ছয় মাসের মধ্যে নির্বাচন দেন। আমার যেটা আমার পারসেপশন, ওই যে উনিও যেটা বললেন যে সেনাপ্রধান তো একটা বক্তব্য দিয়েছেন, সেটাকে কেন্দ্র করে আমরা বলতে পারি যে না, আপনি নির্বাচনটা আরও তিন মাস আগিয়ে আনতে পারেন ইচ্ছা করলে।
হুম
হ্যাঁ, আপনার হ্যাঁ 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 আমরা বলিনি যে এখনই, কিন্তু বিএনপিকে কেন যে মিসকোট করা হচ্ছে আমি জানি না।
আমি সে কথাই বলছি। আচ্ছা, আমার একটি প্রশ্ন, আমার আপনার কাছে জানতে চাওয়া যে এখনই না, যেহেতু বিএনপি স্পষ্ট বার্তা দিচ্ছে না কতদিনের মধ্যে নির্বাচন হওয়া উচিত, যেমন আমার যেমন একটি যেমন হিসাব আপনার কাছে আমি জানতে চাই যে এটা আসলে ঠিক কিনা। যদি ধরে নিলাম এই মুহূর্তে সরকার একটি রোডম্যাপ ঘোষণা করলো, তাতে কি আসলে দেড় বছর আগে নির্বাচন হওয়া সম্ভব? মিনিমাম তখন আপনার যে ভোটার তালিকা রয়েছে দাবি করা হয়, বা আমরাও জানি যে অনেক ভোট মানে ভুয়া ভোটার রয়েছে এই তালিকার মধ্যে, সেটি সংশোধন করতে হবে।
হ্যাঁ আছে
সীমান্ত পুনর্নির্ধারণ, সীমানা, সীমান্ত বলছে সীমানা, আসন ভিত্তিক সীমানা, জি, এইগুলো পুনর্নির্ধারণ করতে হবে।
সীমানা ডিলিমিটেশন, হ্যাঁ
এখানে আবার হাইকোর্টে নানান ধরনের অনেক ব্যক্তি দ্বারস্থ হবেন। এই সব কিছু মিলিয়ে তফসিল ঘোষণা, সে তার আগে আবার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা, <laughs> এইগুলো মিলে কি আসলে দেড় বছর আগে হওয়া সম্ভব কিনা? এখনো যদি এই মুহূর্তে যদি সরকার রোডম্যাপ ঘোষণা করতে চায়, আপনার দুজনের কাছে আমার প্রশ্ন,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এইগুলো অ্যাভয়েড করে কি আসলে নির্বাচন করা সম্ভব?
না, এগুলো অ্যাভয়েড করার ব্যাপার না। ডিলিমিটেশনসটা হবে, সেটা আপনি দ্রুত শুনানি করতে পারবেন যদি কারো আপত্তি থাকে, সেগুলো সমাধান সম্ভব।
হুম হুম হুম
এগুলো এমন জটিল কোনো কাজ না।
জি,
ভোটার তালিকা আমি বিশ্বাস করি না ছয় মাসের বেশি লাগে ভোটার তালিকা করতে, কোনোভাবেই কোনোভাবেই ছয় মাসের বেশি লাগে না।
আমি সেটা বলছি ছয় মাস, তারপরে সীমানা সীমানা পুনর্নির্ধারণ, ভোটার তালিকার
সীমানা পুনর্নির্ধারণের কাজ এটা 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 এক মাসের কাজ আমি বলি।
ভোটার তালিকার ভিত্তিতে তো সীমানা পুনর্নির্ধারণ হবে।
হ্যাঁ, ভোটার তালিকার ভিত্তিতে হবে, এটা পনেরো দিনের কাজ, এক মাসের কাজ, এটা এমন কোনো বড় কাজ না।
হুম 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 জি
আপনি তো কাজটা শুরুই করতে আপনি ডিলে করছেন, শুরু করতেই তো আপনি ডিলে করছেন।
এইটাই, এইটাই, এইটাই মূল বিষয়টা এখানে।
আমরা অস্থির হই নাই বিয়ে পাগলা বুড়োর মতো যে কালকেই নির্বাচন দিতে হবে।
হুম, হুম, হুম।